আমি ডাক্তার মঞ্জুর রহমান, আমি ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টারের একজন ডায়াবেটিস কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমার আমি এখানে প্র্যাকটিস করি। আর আজকে হচ্ছে বিশ্ব ডায়াবেটিক দিবস, অর্থাৎ অর্থাৎ ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন এই দিনটাকে চোদ্দোই নভেম্বর, আপনারা জানেন যে ইনসুলিন আবিষ্কার হচ্ছে একশো পাঁচ বছর আগে। একশো পাঁচ বছর আগে ফ্রেডরিক বেন্টিং নামে একজন বিজ্ঞানী এই ইনসুলিন আবিষ্কার করছে। ওনার জন্ম তারিখ হচ্ছে চোদ্দোই নভেম্বর। ওনার জন্মদিনটাকে স্মরণ করার জন্য WHO এবং আইডিএফ যৌথভাবে এই দিনটাকে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে ঘোষণা করছে। পৃথিবীর একশো চুরানব্বইটা দেশে আজকে একই দিনে একই সাথে এই দিবসটি পালন করা হচ্ছে। তারই অংশ হিসেবে আমরা আজকে বিশ্ব ডায়াবেটিস দিবসের কর্মসূচি হাতে নিয়েছি। এবং এবারের মূল প্রতিপাদ্য বিষয় ছিল, অর্থাৎ আইডিএফ একটা স্লোগান দেয় আপনাকে, থিম দেয়। থিমটা হচ্ছে দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত একটা থিম আছে, সেটা হচ্ছে ডায়াবেটিস অ্যান্ড ওয়েলবিং, অর্থাৎ ডায়াবেটিক এবং সুস্থতা। এটা আগামী বছরও থাকবে। এটার আন্ডারে আমরা একটা বিশেষ স্লোগান ছিল এবারে, স্লোগানটা ছিল know more and do more diabetes at work, অর্থাৎ কর্মক্ষেত্রে ডায়াবেটিস সম্পর্কে সচেতন হন এবং সচেতনতা গড়ে তুলুন এবং কাজ করুন, আরও জানুন।
চোদ্দোই নভেম্বর সারা বিশ্বে আপনার আজকে ওয়ার্ল্ড ডায়াবেটিক্স ডে উদযাপিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে এই ল্যাবের আমাদের ডক্টর মঞ্জুরুর রহমান ওনার নিজস্ব উদ্যোগে উনি প্রত্যেক বছরই এই ডায়াবেটিস উদযাপন করে থাকেন, র্যালি পাশাপাশি ফ্রি চিকিৎসা উনি দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতা আজ এবছরও উনি আজকে আমরা সকাল থেকেই র্যালি এবং শুরু করেছি এবং এই প্রোগ্রামে অংশগ্রহণ করে আমি নিজের থেকেই আনন্দিত যে আসলে এরকম একটা সচেতনামূলক অনুষ্ঠান বাংলাদেশে বারংবার হওয়া উচিত। এতে সবাই খুশি এবং আমরা অনেক রুগী এখানে আসবে, তারাও স্যারের চিকিৎসা পেয়ে তারাও কিন্তু অনেক খুশি হয়, আমরা আনন্দিত।